এভাবে যদি আপনারা এখানে ঘষাঘষি করেন তারপরেও কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ পড়বে না।
আর এই দশ ষোলো টাইলসটা আপনারা নিতে পারবেন হচ্ছে এক হাজার টাকার মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নেমপ্লেট। এই ধরনের নেমপ্লেটগুলো যারা আমাদের কাছ থেকে করে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কাছে এসে অর্ডার দিয়ে করাতে পারেন, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে অর্ডার দিয়েও আমাদের কাছ থেকে এই ধরনের নেমপ্লেটগুলো তৈরি করে নিতে পারবেন। শুধু নেমপ্লেটেই না, কবরে যে ওয়াল ফলকগুলো দেওয়া থাকে আপনারা কিন্তু সেই ফলকগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। তো এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে করে থাকি। আর এইখানে যে লেখাগুলো দেখতেছেন এগুলো কিন্তু অ্যাম্বুশ করা। আমি যদি আপনাদেরকে দেখাই, তো আপনারা যখন এইরকম কোনো কি দিয়ে বা চাবি দিয়ে ইয়াগুলো ঘষবেন তখনও কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ বা লেখাগুলো উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। এগুলো সম্পূর্ণ অ্যাম্বুশ করে লেখা। টাইলস ভেঙে গেলেও যেতে পারে, বাট কখনো অ্যাম্বুশ যে আমরা করি লেখাগুলোতে, এই লেখাগুলো উঠে যাওয়ার কোনো ধরনের চান্স নেই। এইখানে কিন্তু একসাথে চারটা টাইলস, ঠিক আছে, এগুলো দশ ষোলো টাইলসের টাইলস একসাথে চারটা করা আছে। এটা অনেক বড় কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই দশ ষোলো টাইলসটা আপনারা নিতে পারবেন হচ্ছে এক হাজার টাকার মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে এটি নিতে পারবেন। আর আমাদের সিস্টেম হচ্ছে আমাদেরকে অর্ডার দিতে হলে আপনাকে ফিফটি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে। দেন আপনার যখন এটা রেডি হবে আমরা আপনাকে প্রুফ পাঠাবো, আপনি কনফার্ম করার পরেই কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে, যারা অনলাইনে অর্ডার দিবেন বা ঢাকার বাইরে আছেন আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন না, তারা আমরা সাজেস্ট করি আপনার পরিচিত কেউ যদি ঢাকায় থাকে তাহলে তার মাধ্যমে নিতে। কেননা যখন আমরা এই জিনিসটা কুরিয়ারে পাঠাই তখন কিন্তু ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। তো কুরিয়ারওয়ালারা কিন্তু আমাদের মতো যত্ন সহকারে এই জিনিসটাকে নিয়ে যায় না, যার কারণে ভেঙে যায়। তো আমরা সবসময় প্রেফার করি যেন আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে। আর একটা বিষয় হচ্ছে, যারা বাইরে আছেন তারা কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডারগুলো দিতে পারেন।
এভাবে যদি আপনারা এখানে ঘষাঘষি করেন তারপরেও কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ পড়বে না।